Bye bye P K college. Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আর এই যে দেখো আমার চুল আর ওটা ভেজা, আর আমি কিন্তু ড্রেসটা পরেছি, মাথাটা আঁচড়ানো হয়নি, মানে পুরোপুরি কিন্তু রেডি এখনও পর্যন্ত হইনি আমি। এখন বাজে তো এখন বাজে আটটা পাঁচ। তো এখন থেকেই কিন্তু আমি আমার ভিডিওটা শুরু করছি। আর তখন মা চলে এসেছিল বলে আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। আর এমনিতেই ফ্রেন্ডরা কল করছে যাওয়ার জন্য, তো আমি বললাম এত তাড়াতাড়ি চলে যাব, এবার আটটার দিকে গেলে সাড়ে আটটায় পৌঁছে যাবো, জাস্ট দশ মিনিট কি পনেরো মিনিট লাগবে এখান থেকে কলেজে যেতে, সেন্ট্রাল থেকে। তাড়াতাড়ি গিয়ে আজকে আবার বৃষ্টি হচ্ছে, তো গিয়ে আবার কোথায় বসবো টসবো, দাঁড়িয়ে থাকতে হবে, তার থেকে একটু লেট করে গেলে হয়ে যাবে। সে বলছে না না একটু তাড়াতাড়ি যাবো, তো ওই জন্যই আমি কিন্তু পুরো ফুল রেডি হয়ে গেছি, এক্ষুনি কিন্তু যাবো। আর আজকে দেখো শেষ দিন, বৃষ্টি পড়েছে, বিরক্ত লাগছে। আর আমি আজকে খুবই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, এই ধরো সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছি। আর আমাকে মা আরও কেউ ডাকেনি, সবার প্রথম কিন্তু আমি উঠেছি। আর আগের বারে তো আমি পুজো করিনি, তাই এবারে আমি পুজো টুজো করে খাওয়া দাওয়া, মা খেতে দিয়েছিল, খাওয়া দাওয়া আরও করে পুরো রেডি হয়ে গেছি। আজকে হাতে অনেক টাইম আছে, তো তবুও মানে ঘুম থেকে আজকে উঠতে এতটাও কষ্ট হয়নি, কালকে উঠতে ভীষণই কষ্ট হয়েছিল। আর একটা কথা বলি, আমি এখন যে মোবাইলে ভিডিও শ্যুট করছি না, ওটা কিন্তু আমার মোবাইল নয়, তো একজনের কাছ থেকে দুদিনের জন্য ভাড়া নিয়েছি, জাস্ট ফটো তুলবো বলে। ক্যামেরাটা জাস্ট ওয়াও, ওই জন্য ফটো তুলবো বলে ভাড়া নিয়েছি। আর আমার মোবাইলে তো মানে এমনিতে খুব একটা ফর্সা নয় যদিও, বাট খুব কালোও নয়, কিন্তু মোবাইলে যেন কালো ভূতের মতো লাগে। আর আজকে দেখো আমি এই যে ব্ল্যাক কালারের উপর একটা এটা কি বলবো, শার্ট বলবো না ড্রেস বলবো না কি জানি, যাই হোক এটা পরেছি। মা বলছে কি গো আজকে কালো নাকি? আমি বললাম হ্যাঁ আজকে কালোই পরলাম। তো আরও একজন কে বলবো, ওই দিকটায় ভীষণ পরিমাণে আওয়াজ হচ্ছে, ব্যাঙ ডাকছে, catch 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 করছে। তো যখনই ভিডিও শুরু করে এই ক্যাচ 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 শুরু হয়ে যায়। আর একজন দিদিভাই বলে, তো ও কিন্তু আমাকে ফেসবুকে কমেন্ট করেছিল যে exam দিতে যাচ্ছে নাকি বিয়ে বাড়ি যাচ্ছে, তো বোঝাই যাচ্ছে না, এরকম একটা কমেন্ট করেছে। তো আমি ওকে কিন্তু বলেছি যে তোমার না বুঝলেও চলবে। তো অ্যাকচুয়ালি কি বলতো, সে হয়তো সে বলেছে দিদিভাইটা জানেও না, সে হয়তো সেরকমই যায় আর কি, মানে exam দিতে এভাবে যে যাচ্ছি ওইভাবে সে বিয়ে বাড়ি যায়, বাট আমি যাই না এইভাবে বিয়ে বাড়ি। যদিও বিয়ে বাড়ির কোনো ইনভাইট আসে না, আমি ক্যান্সেল করে দেবো, যাবো না, কিন্তু তা বলে এইরকমভাবে বিয়ে বাড়ি যাবো একদমই নয়। বিয়ে বাড়ি গেলে তো আরও একটু বেশি মেকআপ টেকআপ হবে, আরও একটু বেশি সাজগুজ হবে, যদি হয় সেরকমই বিয়ে বাড়ি যাবো। বাট সবাই তো সমান নয়, ওর জন্যই তার ও বলেছে, ও হয়তো এরকম যায় ওর জন্যই বলেছে। তো যাই হোক, চলো আর বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমিও যাই, এখন একটু বৃষ্টি কম আছে, চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস আমি কিন্তু চলে এসেছি, আর এই যে এই দিকটা থেকেই কিন্তু আমি এসেছি, এখানে এসে এই দোকানটা বন্ধ আছে বলে এখানে দাঁড়িয়েছি, যেহেতু বৃষ্টি হচ্ছে তো, তো ওর জন্যই। আর কি বলতো, আজকে হানির জন্য আমার সাইকেলটাই খারাপ হলো, আমাকে আবার যেতে হলো ফিরে, সাইকেল নিয়ে আসি, আরে সাইকেল বলছি ছাতা নিয়ে আসি, তো ছাতা নিয়ে আসতে আবার যেতে হলো, বিরক্ত।
যাই হোক বাস পেয়ে গেছি। আর আগের বারে যেই বাসে গেছিলাম না, সেই বাসই পেয়েছি। হানি একটু রেগে গেছিলো, মানে একটু তাড়াতাড়ি যাবে বলছিল আর কি। আমি বললাম তোর জন্য আমাকে যে আবার ঘুরে যেতে হয়েছে, আমার আজকে সাইড খারাপ হয়ে গেছে, পরীক্ষা কেমন হবে তার কি জানে। তো একজন কমেন্ট করেছে আমাকে, একজন দিদিভাই বলছে পড়লে আহ সে লুজ গার্ড থাক বা টাইট গার্ড থাক, মন দিয়ে পড়ো তাহলে ওসব কিছু নয়। এটা কিন্তু ঠিক, একদম বাস্তব কথাই বলেছে। বাট পড়েছি হ্যাঁ, একেবারে যদি ওই কোয়েশ্চেন গুলো না আসে তখন কি করে লিখবো, তাই না? সামনে যে বসছে পেছনে যে বসছে তাদের হেল্প নিতে হবে, বা স্যাররা যদি কড়ান, স্যাররা যদি কড়া হয় একেবারে কড়াভাবে গার্ড দেয়, তখন তো কারোর কাছ থেকে কিছু জানতেও পারবো না, সে একা লিখলে কি লিখবো না লিখবো, এর, এর জন্যই ভয় পাই আর কি। যাই হোক এই যে বাসে যেতে যেতে এই যে আমার সাইডে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, তো ওকে বললাম যে তুই একটুখানি পেছনে পিছিয়ে আয়, ভিডিও করছি আমি, একটুখানি সামনে যাই, না হলে আমাকে পেছনের দিকে পুরো কালো কালো লাগছে, আমাকে দেখা যাচ্ছে না, দুজনে মিলে একটু ভিডিও করবো, তুই একটুখানি পিছিয়ে আয় বা তুই একটু সরে যা। বলছে জায়গা নেই কি করে সরবো। বললাম ঠিক আছে সরতে হবে না, আমি তো পেছনে দাঁড়িয়েছি তোর পেছনে, তুই একটু আমার জায়গায় চলে আয়, তুই সামনে দাঁড়িয়েছিস আমি তোর জায়গায় চলে যাই। সে মোটেও আসবে না। তারপর হানি বলছে তোর হাতটা এখানে রেখেছিস তো সেইখানে রাখ না, সে তার হাত আবার এইদিকে রেখে দিয়েছে। তো মোটামুটি আমি কিন্তু সামনে চলে এসেছি। আবার আমাকে বলছে যে হয়েছে তোমাদের ভিডিও আর কতক্ষণ, বলি না না হয়ে গেছে। তারপরে ওই দেখো আনন্দ করতে করতে যাচ্ছি, কিন্তু আজকে তো লাস্ট দিন কলেজ, মানে মন খারাপও হচ্ছে, পরীক্ষার টেনশনও হচ্ছে, মানে সব রকমের আর কি। যাই হোক নেমে পড়েছি। আর হানিকে আর দেখতে পাবে না, মোটামুটি হানি চলে গেছে, সামনে চলে গেছে, ও অনেকক্ষণ ধরে চলে গেছে। তো আমরা পেছনে যাচ্ছিলাম, আমি আমার একজন ফ্রেন্ড, আরো পেছনে অনেকেই আসছে। তো এই দিকটায় দেখো নান্দনিক ক্লাবের কাছে প্যান্ডেল হচ্ছে দুর্গাপুজোর, তো অবশ্যই দেখতে তো আসবো। তো আমি বলি এটা আবার কিসের প্যান্ডেল হচ্ছে, তো আমার ফ্রেন্ড বললো আর তো কয়েক মাস বাকি আছে দুর্গাপুজোর, তো ওই জন্য নান্দনিক ক্লাবে মানে দুর্গাপুজোর জন্যই প্যান্ডেল হচ্ছে। বললাম হবে হয়তো। তো যাই হোক এখানে দেখো, আর আমি যে মোবাইলে ভিডিও শুট করছি না, ওটা কিন্তু আমার মোবাইল নয়, যে হাতে ধরে আছি ওটা কিন্তু আমার মোবাইল। তো আরো একটা কথা তোমাদেরকে বলি, তো আমি মানে কলেজ শেষের পর, exam শেষের পর তো একটা ভিডিও করেছিলাম, তো আমার মোবাইলে আমি রিলস করি, বাকি আহ যে আমার যার মোবাইল নিয়ে এসেছি আর কি, তো ওর মোবাইলে ফটো ক্যামেরা যেহেতু ভালো ফটো তুলি আর এমনি ভিডিও করি, তো আমার মোবাইলে যেহেতু রিলস করি, তো ওই মোবাইলটা আমি আর ব্যাগের ভেতরে ঢুকিয়ে দিব না, আমার হাতেই রেখেছি। আর আমার মোবাইলটার মানে রিলস হচ্ছে আর কি, তো ওতে ওই রিলসটা আমি আপলোড করতে একজন আমাকে কমেন্ট করেছে যে হ্যাঁ ওসব কিছু নয়, নতুন মোবাইল কিনেছে ওটাই দেখাচ্ছে আর কি। তো যাই হোক, আমরা কিন্তু একটু তাড়াতাড়ি চলে এসেছি, ওর জন্য আরেকজন ফ্রেন্ড বললো চল একটু ক্যান্টিনে যাই, কফি আরও খাই। তো কফি খেয়েছিলাম, আর কিন্তু খেয়েছিলাম মুড়ি। তো ওটারও তো ভিডিও করেছিলাম মনে হয়, কি জানি কোথায় এখন খুঁজেও পাচ্ছি না। যেইগুলো আছে ওইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কফি খেয়েছি আর মুড়ি খেয়েছি। আজকে না গাইজ আমি আর ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে ক্যান্টিন থেকে বেরানোর পর আর রুম খুঁজতে খুঁজতে আমার সময় চলে গেছে। স্যারও ঢুকে গেছিলো, আমি রুম খুঁজে পাচ্ছিলাম না, মানে মাথা গরম হয়ে যাচ্ছিলো, মানে নিচের রুমে চলে গেছিলাম, মানে ভুল দেখেছি আমি। তো আমার রুম ছিল উপরে দোতলায়, আমি নিচের রুমে খুঁজছি। তো ওর জন্য আমি কিন্তু আর ভিডিও টিডিও কোনো কিছুই করতে পারিনি। এটা কিন্তু একবারে exam এর শেষে ভিডিও করেছি। তো দেখো সবাই মিলে কে ফটো তুলছে, কে ভিডিও করছে, মানে সবাই আড্ডা দিচ্ছে আর কি। তো চলো আমরাও একটুখানি ভিডিও আরো করি।
ওই ওই জায়গাটা না, আমি এটা এসি। আজকে college life শেষ, তো দেখতেই পাচ্ছ সব ফ্রেন্ডরা মিলে যাচ্ছি। আর কি বলতো, সবাই তো চলে গেছে, শুধুমাত্র আমরা এই কয়েকজন মিলেই যাচ্ছি। মানে সবাই চলে গেছে, জাস্ট কয়েকজন মিলে রিলস করছিলাম বলে বাকি ছিলাম, না হলে কিন্তু কলেজে কেউ নেই। তো এইদিকে কাকিমারা সব বসছে, বলছে সবাই কি মোবাইল ওপরে উঠিয়ে রেখেছে, কি ব্যাপার কি, সবাই একবার মোবাইল ওপরে উঠিয়ে রেখেছে। তো যাই হোক চলো দেখতে থাকো।
শুরু করলাম। হ্যাঁ দে আমাকে দে। আগে আরে দাঁড়া, উঠি শুরু করলাম। Bye bye. Six সেমিস্টার শেষ,
Bye bye P K college, tata bye bye, college life শেষ,
six semester পুরো exam শেষ, college life শেষ বলিস না, আর কি হবে তার ঠিক নেই।
college life শেষ, tata bye bye,
এখনো শেষ হয়নি, শেষ হবে অনেক, রেজাল্ট বেরোক তারপরে college life শেষ হবে।
tata bye bye college.
দাঁড়া,
এখন এখন এখন
লে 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 শুরু।
তোরা কি এটা সেন্টার?
যদি কোনো অসুবিধা হয় ফোন করবি রে। আমাদের ব্লগাররা সব ঢুকছে, দেখুন সব ব্লগাররা ঢুকছে। ওই নীল, এই হ্যাঁ হ্যাঁ ভাই, ও ভাই, ধর একটু, ধর একটু, ধর আমি একটু ঢুকি, ধর। সব লোক সব লোক সোনা মোবাইল দে। আরে এটা পরিষ্কার করতে কর, নাহলে এরকম ভাবি।
প্রচুর প্রচুর আনন্দ করেছি আমরা পাঁচজন পাঁচজনের মতো করে ভীষণ আনন্দ করেছি। তো তারপর কিন্তু এই যে এখন যাচ্ছি বাড়ি, তো একজন এসেছিলো তো ওর সঙ্গেই যাচ্ছিলাম। আর আমি বলছিলাম যে আমি একটুখানি স্কুটি চালাবো, তো আমাকে একজন ফ্রেন্ড বলছে কিরে ভাই নতুন স্কুটি কিনলি নাকি? না না আমি নতুন স্কুটি কিনিনি। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।